আসসালামু আলাইকুম। ইজি রেসিপি বিডির ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব।
আজ আমি আপনাদের দেখাবো কিভাবে পারফেক্ট নরম ফুলকো গোল রুটি তৈরি করা যায়। রুটি আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, কিন্তু অনেকেরই রুটি গোল হয় না, আবার অনেক সময় রুটি ভাজার কিছু সময় পর তা শক্ত হয়ে যায়। আমার এই আজকের ভিডিওটা দেখলে আপনাদের রুটি নিয়ে যে সমস্যাগুলো আছে আশা করি তা সমাধান হয়ে যাবে। যা যা লাগবে: আটা এক কাপ, পানি এক কাপ, লবণ হাফ চা চামচ। প্রথমেই পাতিলে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এর মাঝে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে এর মাঝে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে থাকবে। একটা নাড়ানি দিয়ে অনবরত নেড়ে আটার কাই তৈরি করে নিতে হবে। পানিটা সম্পূর্ণভাবে আটার সাথে মিশে যাওয়ার পরেও নাড়ানি দিয়ে অনবরত নাড়তে হবে। চুলাটা বন্ধ করে দিলাম। আটার কাইটা নাড়ানি দিয়ে এভাবে আরও এক দুই মিনিট চুলার ওপরেই নেড়ে নিব। পরিষ্কার একটা জায়গায় আমি সামান্য আটা ছিটিয়ে নিয়েছি। আটার কাইটাকে আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রুটি বানানো পিড়ার উপরেও করতে পারেন। ডোটা হালকা গরম থাকতেই এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথানোর প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই হাতের তালু দিয়ে ডোটাকে চেপে চেপে লম্বা করে নিতে হবে। যখন ডোটা লম্বা হয়ে যাবে তখন দুই পাশ থেকে টেনে এনে মাঝখানে আবার বসিয়ে আবার আগের মতো দুই হাতের তালু দিয়ে মথে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রয়োজনে খুব সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নেবেন। এই প্রসেসটা দশ থেকে বারো বার অথবা ডোটা একদম স্মুথ হওয়া পর্যন্ত করতে হবে। আটার ডোটা পুরোপুরিভাবে স্মুথ হয়ে যাওয়ার পরে হাতের তালু দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে প্রথমে আমি মাঝখানে কেটে নিচ্ছি এবং তারপরে এটাকে সমান ছয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। এই ছোট অংশগুলো অবশ্যই একটা পাত্রে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে এগুলো ড্রাই হয়ে যাবে এবং রুটিটা আর সফট হবে না। ছোট একটা অংশ নিয়ে নিলাম। এটাকে হাতের তালুর সাহায্যে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিলাম। উপরে একটু আটা ছিটিয়ে দিচ্ছি।
এখন এটা রেখে আরেকটা ছোট অংশ নিয়ে নিলাম। এভাবে সবগুলো অংশকেই এরকম পেড়া বানিয়ে নিব। এতে রুটি বানাতে কম সময় লাগে। আমি এরকম ছয়টা অংশকেই পেড়া বানিয়ে একটা অংশ নিয়ে নিচ্ছি। কিভাবে আপনার রুটিটা পারফেক্ট গোল হবে সেই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন। প্রথমেই পেড়াটাকে আটার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। বাম হাতটা দিয়ে পুরো বেলুনিটাই ধরতে হবে এবং ডান হাতের তিন আঙ্গুল দিয়ে বেলুনিটা এমনভাবে ধরতে হবে যেন এটাই তিন আঙ্গুলের মাঝখানে ঘুরানো যায়। পেড়াটা একটু চেপে লম্বা করে উল্টিয়ে দিলাম। যেদিকে লম্বা করলাম তার ঠিক অপোজিট দিকে হালকাভাবে বেলে নিয়ে এবার উল্টিয়ে উপরে সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিলাম। অপর পিঠেও সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিলাম। এখন রুটিটাকে এমনভাবে বেলবো যেন এটা একা একাই ঘুরতে থাকে। আমি বাম হাত দিয়ে বেলুনিটা ঘোরাচ্ছি এবং ডান হাতের তিন আঙ্গুলের মাঝখানে বেলুনিটা ঘুরছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে রুটিটা সম্পূর্ণভাবে গোল হয়ে একা একাই বেলে যাবে। দেখুন রুটির পুরুত্বটা ঠিক এরকম থাকবে। এভাবেই সবগুলো রুটি বানিয়ে নিতে হবে। আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। রুটি বানিয়ে বেশি সময় পর্যন্ত রাখবেন না, বেলা শেষ হলে সাথে সাথেই ভেজে নেবেন। একটা পাতলা কাপড় দিয়ে পাত্রটা ঢেকে রাখছি, এতে করে রুটির উপরের অংশটা আর ড্রাই হবে না। আমি একটা বাটির উপরে এরকম ছিদ্রযুক্ত একটা চালনি রেখে দিলাম। রুটিগুলো ভাজার পরে আমি এর উপরে ছড়িয়ে রাখবো। রুটি ভাজার পরে এটা গরম থাকে এবং প্লেটে রাখলে নিচের অংশটা প্লেটের সাথে লেগে গিয়ে একটা ভেজা ভাব চলে আসে আর রুটি খেতে ভালো লাগে না। এভাবে রাখলে রুটিটা একদম ফ্রেশ থাকে। চুলায় তাওয়া বসিয়ে এক মিনিট হাই হিটে এটাকে গরম করে নিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবো। তাওয়ার উপরে আমি একটা রুটি দিয়ে দিলাম। এখন ঠিক তিরিশ সেকেন্ডের জন্য ওয়েট করছি। তিরিশ সেকেন্ড পর আমি রুটিটা উল্টিয়ে দিলাম। এখন ঠিক পনেরো সেকেন্ড পর রুটির উপরে হালকা বুদবুদ উঠতে শুরু করলেই রুটিটাকে আবার উল্টিয়ে দিব। এখন আর কিচ্ছু করতে হবে না, রুটিটা একা একাই ফুলে উঠবে। দেখুন রুটিটা কিন্তু সম্পূর্ণভাবে ফুলে উঠেছে। রুটিটাকে নাড়ানি দিয়েও চাপ দিতে হয়নি। এর মূল কারণ হচ্ছে রুটিটা আমি মথার যে প্রসেসটা দেখিয়েছিলাম ওইটা।
আটার ডোটা আপনি যতটা ভালোভাবে মথবেন আপনার রুটিটা ঠিক ততটাই সফট এবং ফুলকো হবে। দেখুন রুটির দুই পাশেই হালকা ব্রাউন কালার চলে এসেছে। রুটিটা নামিয়ে নিচ্ছি। আরেকটা ইম্পর্টেন্ট কথা, প্রত্যেকবার রুটি ভাজার পরে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে অবশ্যই তাওয়াটাকে মুছে নেবেন। আটার কিছু গুঁড়ি রয়ে গেলে সেগুলো পরিষ্কার হয়ে যাবে এবং তাওয়াটা ওভার হিট হবে না, তাপের একটা সামঞ্জস্য থাকবে। আমি আরেকটা রুটি ভেজে দেখাচ্ছি, একটু খেয়াল করেন। তিরিশ সেকেন্ড পর, পনেরো সেকেন্ড পর রুটিটা একা একাই ফুলে উঠেছে। রুটিগুলো ভাজার পরে আমি সেই ছিদ্রযুক্ত চালনির উপরে এভাবে ছড়িয়ে রেখেছি। রুটির যে ভাবটা থাকে এটা বেরিয়ে গেছে। আমি একটা রুটি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট এবং ভিতরে এরকম একটা লেয়ার হয়েছে। এভাবে একটার উপর একটা সাজিয়ে রেখে ছিদ্রযুক্ত চালনির উপরে নিচে আর একটা বাটি রেখে একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। এভাবে রুটিটা ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ফ্রেশ থাকে। এই রুটিটা একদমই শক্ত হয়ে যাবে না এবং ভাজার পরে যেরকম সফট ছিল ঠিক ওই রকম সফটই থাকবে। রুটির সাথে খেতে পারেন এমন কিছু সবজি, ডাল এবং মাংসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। লিঙ্কগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.